আমি শর্মিষ্ঠা। 18 বছর বয়সে আমি আমার বাবার অর্ধাঙ্গিনী হয়েছিলাম। এখনকার দিনে এত উন্নত যুগ হওয়া সত্ত্বেও কিছু কিছু এমন জায়গা আছে যেখানে উদ্ভট প্রথার প্রচলন আছে এবং যে কুপ্রথার জন্যই আমাদের মতো অসহায় মেয়েদের পুরো জীবনটাই শেষ হয়ে যায়। আমি যে আমার বাবার অর্ধাঙ্গিনী, এটা শুনে নিশ্চয়ই আপনারাও অনেক বেশি আশ্চর্য হয়ে উঠছেন। এবং সত্যিই তো, এটা তো আশ্চর্য হওয়ারই কথা যে একটা মেয়ের বিয়ে তার নিজের বাবার সঙ্গে কি করে হতে পারে। শুধু তাই নয়, ফুলশয্যার রাতে আমার মা নিজের হাতে ঘর ও বিছানা সাজিয়েছিল আমার ও বাবার ফুলশয্যার জন্য। তারপর আমি যখন অনেক বেশি ভয় পাচ্ছিলাম তখন মা আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, শর্মিষ্ঠা, ভয় পাওয়ার কিচ্ছু নেই মা, প্রথমে একটু ব্যথা করবে, কিন্তু তারপরে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে এবং খুব ভালো লাগবে। এই কথা বলে আমার মা তো ঘর থেকে বাইরে চলে যায়। তারপর আমার বাবা ঘরের ভিতরে প্রবেশ করে। বাবার ঘরের ভিতরে প্রবেশ করা মাত্রই বাবাকে দেখে তো ভয়ে আমার পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু হয়। তারপর আমার বাবা কাছে এসে আমাকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে। তারপর আমাকে সারা রাত ধরে। বন্ধুরা, আজকের এই রোমাঞ্চকর গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আসলে আমার বাবার মারা যাওয়ার পরে প্রবীণবাবু আমাদের আর্থিক দিক দিয়ে অনেক সাহায্য করতেন। আমার বাবার প্রিয় বন্ধু ছিলেন প্রবীণবাবু। এমনকি বাবার মারা যাওয়ার পরে তো আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে আমার মাকে তো লোকের বাড়িতে কাজ করে আমাদের পেট ভরতে হতো। কিন্তু শুধুমাত্র প্রবীণবাবুই আমাদের এই দুঃখের দিনে অনেক সাহায্য করেছিলেন, যার জন্য আমার মা আর লোকের বাড়িতে কাজ করতে যায়নি। মা অনেক কষ্ট করে আমাকে স্কুলে ভর্তি করেছিল। আমি যেহেতু অনেক মেধাবী ছাত্রী ছিলাম, তাই মায়ের ইচ্ছে ছিল যেমন করেই হোক না কেন মা আমাকে পড়াশোনা করাবে। তাই নিজের লজ্জা শরম সব কিছু দূরে সরিয়ে দিয়ে মা প্রবীণবাবুর কাছে আমার পড়াশোনার জন্য টাকা চাইতো। এইভাবে প্রায় 2-3 মাস হয়ে গেছিল। 2-3 মাস হয়ে যাওয়ার পরে একদিন প্রবীণবাবু আমার মাকে বলেছিলেন, তুমি এইভাবে আমার কাছে টাকা চেয়ে কতদিন চালাবে? আমি তো তোমাকে পছন্দ করি এবং তোমাকে বিয়ে করতে চাই, আর এতে ক্ষতি কী আছে? তোমার মেয়ের ব্যাপারে ভেবে দেখেছ তার কি হবে? মা তখন প্রবীণবাবুকে বলেছিল সে এই ব্যাপারে ভাবনা চিন্তা করে দেখবে। আসলে আমার মাও মনে মনে কিন্তু প্রবীণবাবুকে পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু আমি কখনোই চাইনি যে আমার মা দ্বিতীয় বিয়ে করে। আমি কোনোদিনই চাইনি যে আমার মা প্রবীণবাবুকে বিয়ে করে।
এবার আপনারা হয়তো ভাবছেন যে আমি কত স্বার্থপর মেয়ে যে নিজের মায়ের খুশি দেখতে চায় না। আসলে এবার আমি আপনাদের যেই কথাটা বলবো সেটা শুনে অবশ্যই আপনাদের মাথা কিন্তু ঘুরে উঠবে। কারণ আমি রঞ্জু নামের একটা ছেলেকে অনেক ভালোবাসতাম এবং রঞ্জুও আমাকে ভীষণ ভালোবাসত। আমি প্রত্যেক দিন লুকিয়ে রঞ্জুর সঙ্গে দেখা করতাম এবং এই ব্যাপারে আমার মা কিন্তু কিছুই জানতো না যে আমি রঞ্জু নামের একটা ছেলেকে ভালোবাসি। কিন্তু আমার প্রিয় বান্ধবী তিথি আমার ব্যাপারে সব কিছুই জানতো এবং তিথি বিবাহিত ছিল। এবং আমি যেদিন জানতে পারি যে আমার মা প্রবীণ বাবুকে বিয়ে করতে রাজি হয়েছে, সেদিন আমি মাকে বলেছিলাম, মা তুমি এই বিয়েটা করতে পারো না, তুমি কি একবারও আমার কথাটা ভেবে দেখেছ? তুমি শুধু নিজের দিকটা ভেবে কিভাবে এই বিয়েটা করতে পারো? আর প্রবীণবাবু মোটেও ভালো মানুষ নন। ওনার ব্যাপারে সব জায়গায় একটাই চর্চা হয় যে উনি মহিলাদের প্রতি কতটা আকৃষ্ট, উনি মহিলা ও মেয়েদের দেহের প্রতি কতটা ক্ষুধার্ত। আর এমনিতেও তুমি এই বিয়েটা করলে আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে, তুমি এটা খুব ভালোভাবেই জানো মা। তা সত্ত্বেও তুমি কিভাবে এই বিয়ের জন্য রাজি হয়েছ? তুমি একজন স্বার্থপর মহিলা। আমার এই কথাটা বলা মাত্রই মা আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, শর্মিষ্ঠা, আর একটাও বাজে কথা বলবি না। তুই যেই মানুষটার ব্যাপারে বাজে কথা বলছিস সেই মানুষটার জন্যই আজ আমরা দুটো খাবার খেয়ে বেঁচে আছি, নইলে না খেতে পেয়ে আমরা মা মেয়ে দুজনে শুকিয়ে মারা যেতাম। কারণ তোর বাবার মারা যাওয়ার পরে একমাত্র প্রবীণ বাবু ছাড়া আমাদের আর কেউ সাহায্য করেনি, কেউ আমাদের পরিস্থিতির ব্যাপারে খোঁজ খবরও নেয়নি। তাই এবার প্রবীণ বাবুকে বিয়ে করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। কারণ আমি আর কতদিন ওনার কাছে হাত পাতব? আমার নিজেকেই এখন লজ্জা লাগছে ওনার কাছে প্রত্যেক দিন টাকা চাইতে। মায়ের কথা শোনার পরে আমি একদম চুপ হয়ে গেছিলাম। আমার কাছে বলার মতো আর কিছুই ছিল না। এবং আমি এই বিয়ের বিরুদ্ধে কেন ছিলাম সেটার আসল কারণটা এবার আমি আপনাদের বলবো। আসলে আমাদের সমাজের একটা প্রথা ছিল, সেই প্রথাটা হচ্ছে কোনো স্ত্রী যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে সেই স্ত্রীর যদি কন্যা সন্তান থাকে তাহলে সেই কন্যারও বিয়ে হবে সেই স্ত্রীর দ্বিতীয় স্বামীর সঙ্গে। এই কুপ্রথার জন্য আমাদের সমাজের অনেক মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। আর এই কারণেই আমি আমার মাকে বাধা দিয়েছিলাম প্রবীণ বাবুর সঙ্গে দ্বিতীয় বিয়ে করতে।
কারণ মা যদি প্রবীণবাবুকে বিয়ে করে তাহলে আমাকেও 2 মাস পরেই আমার মায়ের স্বামীর সঙ্গে আমাকে বিয়ে করতে হবে, মানে বাবার সঙ্গে আমাকে বিয়ে করতে হবে। তারপর মায়ের কথা অমান্য করার মতো আমার কাছে আর কোনো উপায় ছিল না। এই কথাগুলো আমি যখন আমার প্রেমিক রঞ্জুকে বলেছিলাম তখন সে অনেক বিস্মিত হয়ে আমাকে বলেছিল, শর্মিষ্ঠা, তুমি প্রবীণ বাবুকে বিয়ে করতে পারো না, কারণ তুমি খুব ভালো করেই জানো যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। আর এমনিতেও প্রবীণবাবু যে কেমন মানুষ সেটা তো আমরা সবাই খুব ভালোভাবেই জানি। তাই তুমি আজ রাতেই আমার সঙ্গে পালিয়ে বিয়ে করবে। আমার প্রেমিকের কথা শুনে আমিও তার সঙ্গে পালাতে রাজি ছিলাম, কিন্তু আমার বান্ধবী তিথি, সে আমাদের বলেছিল, শর্মিষ্ঠা, তোরা দুজনে পালিয়ে যাওয়ার কথা ভুল করেও ভাবিস না, কারণ এর আগেও অনেক মেয়ে পালিয়ে বিয়ে করার চেষ্টা করেছে এবং পঞ্চায়েত থেকে তাদের যে কি নাজেহাল অবস্থা করেছে সেটা তোরা খুব ভালো করেই জানিস। তাই ভুল করেও পালিয়ে যাওয়ার কথা ভাবিস না, নাহলে আর বাকি পালিয়ে যাওয়া মেয়েদের মতো তোদেরও পুরো জীবনটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, তুই যদি পালিয়ে বিয়ে করিস তাহলে পঞ্চায়েত থেকে তোর মায়ের অবস্থা এতটা খারাপ করে দেবে যে তোর মা একটা জ্যান্ত লাশ হয়ে যাবে। আমি তখন আমার বান্ধবীকে বললাম, তিথি, তাহলে আমি কি করব? আমি ওই লোকটাকে বিয়ে করতে চাই না। প্রবীণবাবু আমার দিকে তাকানোর ভঙ্গি আমার কিন্তু মোটেও ভালো লাগে না। আমার বান্ধবী তখন আমার হাত ধরে বলল, দেখ শর্মিষ্ঠা, আমিও তো আমার বাবাকে বিয়ে করেছি এবং আমি আমার পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়েও নিয়েছি। এখন আমি ও মা ভালোই আছি। প্রথমে আমারও ভীষণ খারাপ লাগতো এটা ভেবে যে একটা মানুষের সঙ্গে আমি ও মা সংসার করছি, কিন্তু এখন আমি সব কিছু মানিয়ে নিয়েছি। ঠিক তোরও ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। তুই ভুল করেও পালিয়ে যাওয়ার কথা ভাবিস না। তখন আমার বান্ধবীর কথা শুনে আমার প্রেমিক রাগ করে সেখান থেকে চলে যায় এবং যাওয়ার আগে বলে যায় যে, শর্মিষ্ঠা, তুমি যদি আমাকে ছেড়ে প্রবীণবাবুকে বিয়ে করো তাহলে কিন্তু খুব খারাপ হবে। তারপর আমি আমার বান্ধবীকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম, কারণ আমার কাছে কোনো উপায় ছিল না। তারপর এক সপ্তাহের মধ্যেই আমার মা প্রবীণ বাবুকে বিয়ে করে। আমার মায়ের বিয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি আমার প্রেমিকের সঙ্গে লুকিয়ে দেখা করতাম।
বিয়ের পরে আমি মাকে বলেছিলাম, মা তুমি সব কিছু জেনে শুনে আমার জীবনটা কিন্তু নষ্ট করে দিলে। মা তখন আমার হাত ধরে বলল, শর্মিষ্ঠা আমায় ক্ষমা করে দে, কারণ এই বিয়ে করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। মায়ের বিয়ের পরে প্রবীণবাবুর আসল চেহারা কিন্তু ফুটে ওঠে। আসলে আমার মায়ের বিয়ের এক সপ্তাহ পরেই সেদিন আমি যখন রান্নাঘরে কিছু কাজ করছিলাম, তখন হঠাৎ করে প্রবীণবাবু আমাকে অনেক জোরে চেপে পেছন দিক থেকে জড়িয়ে ধরেছিল। আমি যখন উনার স্পর্শ পেয়ে অনেক বেশি ঘাবড়ে গিয়েছিলাম এবং উনাকে নিজের থেকে দূরে করার চেষ্টা করছিলাম, তখন উনি আরও বেশি করে আমাকে চেপে ধরেছিলেন ও বলেছিলেন, আরে শর্মিষ্ঠা আমার জান, তোমার এত লজ্জা পাওয়ার কি আছে বলো তো? আর মাত্র 2 মাস পরেই তো তুমি আমার দ্বিতীয় স্ত্রী হবে, তাই এখন থেকে এইসবের অভ্যেস করো। উনি যখন আমাকে অনেক জোরে চেপে জড়িয়ে ধরেছিলেন, তখন আমি কাঁদতে কাঁদতে চিৎকার চেঁচামেচি শুরু করেছিলাম। আমার চিৎকার চেঁচামেচি শুনে মা যখন রান্নাঘরে এসে দেখল যে প্রবীণবাবু আমাকে জড়িয়ে ধরে আছেন, তখন মায়ের কিছু বলার আগেই প্রবীণবাবু মাকে বললেন, তুমি আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? তোমার মেয়ে তো 2 মাস পরে আমার দ্বিতীয় স্ত্রী হবে, তাই এখন থেকেই এসব দেখার অভ্যেস করে নাও। সেদিনের পর থেকে উনি যখন তখন আমাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করতেন, কখনো বা আমার ঘরের ভিতর ঢুকে আমার জামা কাপড়গুলোকে খুব বাজেভাবে ছুঁয়ে দেখতেন। ওনার সেই নোংরামিগুলো দেখেই বুঝতে পারতাম যে উনি আমার শরীরের প্রতি কতটা ক্ষুধার্ত। এবং দেখতে দেখতে 2 মাস কেটে যায়। তারপর বাধ্য হয়ে আমার বাবার সঙ্গে আমাকে বিয়ে করতে হয়। আমার বয়স যেহেতু অনেক কম ছিল, তাই আমার অতটা বোঝার ক্ষমতাই ছিল না যে এইসব কুপ্রথা অবরোধ করতে গেলে প্রশাসনের সাহায্য নিতে হয়। তারপর আমার যখন বাবার সঙ্গে বিয়ে হয়ে যায়, তখন ফুলশয্যার রাতে আমার মা নিজের হাতে আমার জন্য বিছানা সাজিয়েছিল। আমি সেদিন মায়ের উপরে ভীষণ রাগ করেছিলাম, তাই আমি মায়ের সাথে একটাও কথা বলিনি। এমনকি আমি রাগ করে মায়ের মুখের দিকেও ঘুরে তাকাইনি। আমার বিস্মিত চেহারা দেখে মা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল যে আমি তার উপরে রাগ করে আছি। তাই মা কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, শর্মিষ্ঠা আমাকে ক্ষমা করে দিস মা, কারণ আমার কাছে আর কোনো উপায় ছিল না। এটা তো আমাদের প্রথা, এই প্রথার বাইরে গিয়ে আমরা যে কিছুই করতে পারবো না, কারণ আমরা এই সমাজের মধ্যে আছি। মায়ের কথা শেষ হওয়ার আগেই আমার বাবা বরের পোশাকে ঘরের ভিতরে ঢুকে পড়ে এবং আমার মাকে ঘর থেকে বাইরে চলে যেতে বলে। বাবার কথা শুনে আমার মা মাথা নিচু করে ঘরের বাইরে চলে যায়।
তারপর আমার বাবা আমার কাছে আসে। উনি যখন আমার কাছে আসেন তখন আমি উনাকে আমার কাছে আসতে বাধা দিয়েছিলাম, কিন্তু উনি জোর করে আমার কাছে এসে আমার সঙ্গে সারা রাত ধরে। তারপর সেদিন সকালবেলা স্নান করে আমি যখন মন খারাপ করে বারান্দায় বসে নিজের চুল শুকোচ্ছিলাম, তখন হঠাৎ করে অনেক বেশি উত্তেজিত হয়ে আমার প্রেমিক আমাদের ঘরের ভিতরে এসে আমার হাত চেপে ধরে বলল, শর্মিষ্ঠা, তুমি এটা কি করলে? তুমি কিভাবে আমাকে ছেড়ে ওই বাজে লোকটাকে বিয়ে করতে পারলে? তোমাকে আমি কতবার বলেছিলাম যে তুমি আমার সঙ্গে পালিয়ে চলো, কিন্তু তুমি আমাকে ছেড়ে শেষে ওই লোকটাকে বিয়ে করলে যে তোমার বাবার বয়সী এবং সম্পর্কে তোমার বাবা হয়। তুমি আমাকে ঠকিয়েছ, তাই আজ আমি তোমাকে ছাড়ব না, তোমাকে আমার সঙ্গে যেতেই হবে। আমি তখন আমার প্রেমিককে বললাম, দেখো রঞ্জু, আমার আর কিছু করার ছিল না, আমি বাধ্য হয়ে এই বিয়েটা করেছি, নইলে আমার মায়ের জীবনটা যে নষ্ট হয়ে যেত। দয়া করে তুমি এখান থেকে চলে যাও। কিন্তু আমার প্রেমিক রঞ্জু আমার কোনো কথা শোনেনি, সে নিজের জেদে অটুট ছিল। আমার প্রেমিক যখন আমার হাত অনেক জোরে চেপে ধরেছিল, তখন আমি কান্নাকাটি করে তার কাছে কাকুতি মিনতি করেছিলাম যাতে সে আমার হাত ছেড়ে দেয়, কিন্তু সে যখন আমার হাত ছাড়েনি তখন আমি চিৎকার করতে শুরু করি। তারপর আমার চিৎকার শুনে আমার বর বারান্দা ঘরে এসে যখন দেখে যে আমার প্রেমিক আমার হাত চেপে ধরে আছে, তখন প্রবীণবাবু আমার প্রেমিকের উপরে মারধর শুরু করে। তখন আমার প্রেমিক আমাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় এবং আমার হাতের কনুইটা কেটে যায়। তখন প্রবীণবাবু অনেক রেগে আমার প্রেমিকের জামার কলার ধরে বলল, তোর সাহস কি করে হলো আমার বউকে ধাক্কা দেওয়ার ও আমার বউয়ের হাত ধরার? শর্মিষ্ঠা এখন আমার, তাই ভুল করেও আর এখানে আসার সাহস করবি না, নইলে তোকে কিন্তু জ্যান্ত মাটিতে পুঁতে দেব, বেরিয়ে যা এখান থেকে। তারপর আমার বাবা আমার হাত ধরে নিচে থেকে তুলে সোফায় বসিয়ে আমার কেটে যাওয়া হাতে মলম লাগিয়ে দেয় এবং আমার খুব যত্ন করে। আসলে আমি তো প্রথমে ভেবেছিলাম উনি হয়তো আমার উপরেই মারধর করবেন, কিন্তু প্রবীণবাবু আমাকে কিছুই বলেননি। সেদিন আমি প্রথমবার প্রবীণবাবুর মধ্যে এতটা নম্রতা দেখেছিলাম এবং ওনার উদারতা দেখে আমার খুব ভালো লেগেছিল। শুধু তাই নয়, উনি খুব ভালোভাবে আমার যত্নও নিচ্ছিলেন। আসলে প্রথম থেকেই তো আমি ওনাকে খারাপ মানুষ মনে করতাম, কিন্তু উনি অতটাও খারাপ ছিলেন না।
আমাদের বিয়ের পরে প্রথমে তো উনি সবসময় আমার মাধ্যমে নিজের শারীরিক খিদে মেটাতেন, কিন্তু ধীরে ধীরে উনি যখন আমার যত্ন করতেন ও আমার খুব খেয়াল রাখতেন, তখন আমার মনের মধ্যেও ধীরে ধীরে উনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জাগে এবং ধীরে ধীরে কখন যে আমিও উনাকে ভালোবেসে ফেলি সেটার তো আমি টেরও পাইনি। এদিকে যত দিন যায় আমার বাবা আমার মাকে ঘৃণা করতে শুরু করে। আমার মাও তো আমার বাবার প্রথম স্ত্রী ছিল, কিন্তু আমার বাবা আমার সঙ্গে বিয়ের পরে আমার মাকে অপছন্দ করত। আমার বাবা সারাক্ষণ কিন্তু আমার কাছেই থাকতো, মায়ের কাছে যেত না এবং আমাকে ভালোবাসতো ও আমার যত্ন করত। প্রত্যেক দিন রাতে প্রবীণবাবু আমার জন্য আমার পছন্দের জিনিস নিয়ে আসতো। ধীরে ধীরে একসময় এমন পরিস্থিতি হয়ে যায় যে প্রবীণবাবু আমার মায়ের কাছে মোটেও যেত না। একদিন তো আমি লুকিয়ে আমার মা ও বাবার কথা শুনেছিলাম। আসলে সেদিন রাতে যখন প্রবীণবাবু বাড়ি ফিরে আসে তখন আমার মা অনেক ভালোবেসে প্রবীণবাবুকে জড়িয়ে ধরেছিল। তখন প্রবীণবাবু অনেক বিরক্ত হয়ে আমার মাকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে বলেছিল, দূরে সরে দাঁড়াও, আমার কাছে আসার কি আছে, আমাকে একদম বিরক্ত করবে না, যাও তুমি গিয়ে নিজের কাজকর্ম করো, আমি এখন শর্মিষ্ঠার কাছে যাব। সেদিন আমি আমার মায়ের আর একটা রূপ দেখেছিলাম, যে রূপটা দেখার পরে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে মা আমাকে হিংসে করতে শুরু করেছে। আসলে প্রবীণবাবু যখন মাকে দূরে সরতে বলেছিল তখন মা অনেক রেগে প্রবীণবাবুকে বলল, তুমি তো শুধু সারাদিন শর্মিষ্ঠা শর্মিষ্ঠাই করো, তুমি যখন থেকে আমার মেয়েকে বিয়ে করেছো তারপর থেকে তুমি আমার কাছে আসা বন্ধ করে দিয়েছো। আমি তোমার প্রথম স্ত্রী, এটা মনে রাখবে, আমারও অধিকার আছে তোমার কাছে আসার। প্রথমে তো তুমি আমার খুব তারিফ করতে, আর এখন তোমরা দুজন মিলে আমাকে কাজের মাসি বানিয়ে দিয়েছো। আমি দিনরাত কাজ করি, আর ওই মহারানী সেজেগুজে তোমার সামনে সারাদিন ঘুরে বেড়ায়। তারপর আমার মা আবার প্রবীণবাবুকে জড়িয়ে ধরে বলল, তুমি একদিনও আমার কাছে আসো না কেন? প্রবীণবাবু তখন আমার মাকে একটা ধাক্কা দিয়ে বললেন, সরো তো এখান থেকে, তোমার সঙ্গে শর্মিষ্ঠার কোনো তুলনাই হয় না। কোথায় শর্মিষ্ঠা আর কোথায় তুমি? আমি তো শর্মিষ্ঠাকে পাওয়ার জন্য বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু আমি শুধু শর্মিষ্ঠাকেই ভালোবাসি। তাই নিজের মতো খাও দাও আর চুপচাপ থাকো।
সেদিন তাদের মাঝের সব কথোপকথন শোনার পরে আমার ভীষণ খারাপ লেগেছিল মায়ের জন্য, কারণ আমি তো ভাবতাম প্রবীণবাবু হয়তো আমার মাকেও আমার মতো করে অনেক ভালোবাসেন, কিন্তু আমার ধারণা ভুল ছিল, কারণ প্রবীণবাবু তো আমার মাকে পছন্দই করতেন না এবং সেদিনের পর থেকে আমার মা আমাকে দেখতে পারতো না, আমার মা আমাকে সহ্য করতেই পারতো না। মায়ের কাছে কিছু চাইলে মা আমাকে কটু কথা শোনাতো এবং সেদিন এটা প্রমাণ হয়ে যায় যে মা আমাকে নিজের মেয়ে নয় সতীন ভাবতে শুরু করেছে। আসলে সেদিন আমি যখন মায়ের কাছে খাবার চাইতে যাই তখন মা আমাকে অনেক রেগে বলল, আমি কি তোদের চাকর নাকি যে তোরা যখন যেটা চাইবি সেটা আমি হাজির করে দেব? তোরা আমাকে চাকর বানিয়ে রেখে দিয়েছিস, আর তুই তো সেজেগুজে সারা দিন প্রবীণবাবুর সঙ্গেই চিপকে থাকিস, আর এই কারণের জন্যই প্রবীণবাবু আমার কাছে আসা বন্ধ করে দিয়েছে। তুই আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছিস। মায়ের সব কথা শোনার পরে চোখের জল ফেলতে ফেলতে বললাম, মা, তুমি এখন আমাকে নিজের মেয়ে নয় সতীন ভাবতে শুরু করেছ। মা, সতীনের হওয়ার আগে আমি তোমার মেয়ে। তারপর আমার এই কথাটা শোনার পরে মা আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, আজ তোকে মেরেই ফেলবো। হ্যাঁ, তুই আমার সতীন, আমি প্রবীণবাবুকে অনেক ভালোবাসি, কিন্তু তুই আমার কাছ থেকে প্রবীণবাবুকে কেড়ে নিয়েছিস। প্রবীণবাবু সারাদিন তোর সঙ্গে থাকে। এই বলে আমার মা নিজের পায়ের জুতো খুলে আমার গায়ে আঘাত দিতে শুরু করে। আমি চুপচাপ মায়ের আঘাত সহ্য করছিলাম, কারণ যতই হোক সতীন হওয়ার আগে তো সে আমার মা। ঠিক ওই সময় প্রবীণবাবু এসে নিজের চোখে দেখে ফেলে যে মা আমার গায়ে আঘাত দিচ্ছে। তখন প্রবীণবাবু অনেক রেগে আমার মায়ের ঘাড়ে হাত দিয়ে আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়ে বলল, তোর সাহস কি করে হলো আমার শর্মিষ্ঠার গায়ে হাত তোলার? আমি তখন প্রবীণবাবুর সামনে হাত জোর করে বললাম, বাবু, আমার মাকে বাড়ি থেকে বের করবেন না, কারণ মা ছাড়া আমার আর কেউ নেই এবং আমি ছাড়া আমার মায়ের আর কেউ নেই। আমরা দুজনেই অনেক অসহায়। সেদিন প্রবীণবাবু আমার মাকে স্পষ্টভাবে বলে দিয়েছিল যে সে তাকে ভালোবাসে না, সে তো আমাকে ভালোবাসে। তাই বাধ্য হয়ে আমার মা প্রবীণবাবুর থেকে ডিভোর্স নিয়েছিল, কারণ মা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল যে মা ও মেয়ে হওয়া সত্ত্বেও একটাই ছেলের সঙ্গে দুজনে বিয়ে করলে সতীনের সম্পর্কটাই কিন্তু আগে ফুটে উঠবে।
প্রথমে ভেবেছিলাম আমি তাদের দুজনের জীবন থেকে দূরে সরে যাব, কিন্তু তাতেও বিশেষ কিচ্ছু হতো না, কারণ প্রবীণবাবু তো আমার মাকে পছন্দই করতেন না এবং আমার মা প্রবীণবাবুকে ডিভোর্স দিয়ে নিজের বাড়িতেই আবার ফিরে গেছিল। এখন আমি প্রবীণবাবুর সঙ্গে সংসার করছি এবং এখন আমি অনেক সুখে আছি। প্রবীণবাবুও আগের থেকে অনেক বদলে গেছেন, উনি আর নেশা করেন না। এই ধরনের কুপ্রথাগুলোর জন্য মা ও মেয়ের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। এখনও এমন অনেক জায়গা আছে যেখানে এই ধরনের কুপ্রথাগুলোকে প্রাধান্য দেওয়া হয়, যার ফলে পরিবারে অশান্তির সীমা চূড়ান্ত পর্যায়ে চলে যায়। একটা ছেলের সঙ্গে মা ও মেয়ের বিয়ে করে কোনোদিন সুখে থাকতে পারে না। এই ধরনের কুপ্রথার জন্য বাবা ও মেয়ের পবিত্র সম্পর্কে অপমানিত করা হচ্ছে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।